অন্তর্বর্তী বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এই বাজেটে সকলেরই নজর ছিল নির্মলার পূর্বাঞ্চল নিয়ে ঘোষণার দিকে। অর্থমন্ত্রীর বাজেট পেশ করার পরই পরিষ্কার হয়ে যায় আগামী লোকসভা ভোটে পূর্বাঞ্চলকে পাখির চোখ করছে বর্তমান শাসক দল। প্রসঙ্গত, গত লোকসভা ভোটে উত্তর পূর্বাঞ্চলের প্রায় সব রাজ্যের বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেলেও ব্যতিক্রম ছিল শুধু বাংলা এবং ওড়িশা। বাজেট ঘোষণায় নির্মলার পূর্বাঞ্চল নীতি নিয়েই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, বাংলা ওড়িশাকে আগামী ভোটে পাখির চোখ করতে চাইছে বর্তমান সরকার। অর্থমন্ত্রী বলেন, আমরা দেশের পূর্বাঞ্চলকে বৃদ্ধির আওতায় আনতে চাই, বিশেষ নজর দেওয়া হবে পূর্বাঞ্চলের দিকে। প্রসঙ্গত, দেশের মধ্যে আর্থিক উন্নয়নের নিরিখে বিজেপি শাসিত মধ্য ও উত্তর ভারতের অন্যান্য রাজ্যের চেয়ে বাংলা সহ পূর্ব ভারতের রাজ্যগুলি সামান্যই এগিয়ে। আর তাই পূর্বাঞ্চলকে এই আর্থিক বৃদ্ধির আওতায় আনার ঘোষণা নিয়ে ভোটের অঙ্ক দেখছে বিশেষজ্ঞ মহল। তাদের মতে, বিজেপির সাংগঠনিক আওতায় থাকা পূর্বাঞ্চলের মধ্যে বাংলা, বিহার ছাড়াও রয়েছে ঝাড়খণ্ড, ওড়িশা, আন্দামান ও নিকোবর। এছাড়াও রয়েছে সিকিম, অসম, ত্রিপুরার মতো রাজ্য। ফলে আগামী ভোটে মিশন চারশো সফল করতে এই রাজ্যগুলিকেই পাখির চোখ করছে মোদি শাহ। এদিনের বাজেটে রেল পরিষেবা এবং মেট্রো রেল নিয়ে পূর্বাঞ্চলের ক্ষেত্রে একাধিক প্রকল্পে গুরুত্ব দেওয়া হয়েছে। পূর্বাঞ্চলের ক্ষেত্রে এই ঘোষণা অনেকটাই জনমুখী বলে মনে করা হচ্ছে।
एक ऐतिहासिक बजट है जो पूर्ण रूप से परिलक्षित करता है कि प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में जो भारत में एक नई क्रांति और परिवर्तन पिछले एक दशक में आई है, एक विकसित भारत का लक्ष्य, एक आत्मनिर्भर भारत का लक्ष्य, एक विश्व गुरु बनने का लक्ष्य, उन तीनों लक्ष्यों के प्रति पूर्ण स्पर्धा के साथ और गति के साथ भारत बढ़ चुक बढ़ चुका है।
দু হাজার উনিশ সালের বিধানসভা ভোটে দেশের পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের মধ্যে পদ্মশিবিরের ঝুলিতে এসেছিল তিনশো তিনটি আসন। এর মধ্যে বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠেরোটি এবং ওড়িশায় কুড়িটি আসনের মধ্যে আটটি আসন দখল করে বিজেপি। এবার বর্তমান শাসক দলের লক্ষ্য আব কি বার চারশো পার, অর্থাৎ গতবারের চেয়েও বেশি আসন পেয়ে তিসরিবার মোদী সরকার গঠন করা। অন্যদিকে সম্প্রতি ভারতের পূর্বাঞ্চলের দুই রাজ্যের রাজনীতিতে তৈরি হয়েছে নাটকীয় পরিস্থিতি।
প্রথমে বিরোধী ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএতে যোগ দিয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। অন্যদিকে চলতি সপ্তাহেই ঝাড়খণ্ডের বিজেপির বিরোধী জোটে সামিল থাকা মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে দুর্নীতি মামলায় গ্রেফতার করেছে ইডি। ফলে অর্থমন্ত্রী নির্মলার অন্তর্বর্তী বাজেটে পূর্বাঞ্চল নিয়ে ঘোষণা এই অঞ্চলে বিজেপিকে অনেকটাই এগিয়ে দেবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে বিরোধীদের অভিযোগ, এই বাজেট ভোটমুখী।
It's a vote on, it is a vote on account. The vote on account has only one purpose, to keep the government solvent for the first quarter of the, this current financial year. What is worrying is that there's a budget deficit of eighteen lakh crores. And this means that the government is borrowing in order to fund its expenditure. And this number is only going to increase next year. <coughs> Insofar <coughs> as the rest is concerned, we'll give a very detailed reply during the discussion on the budget.
Bureau report, Bengal Hour.